আসসালামু আলাইকুম ভাই। দেখেন আমাদের বাংলাদেশের বুকে এমন লোক আছে, দেখেন এই যে একটা ছোট্ট সোনামণি, এর বাপ নেই, মা আছে, মার দুইটা কিডনি সমস্যা। এই মেয়েটা তার মার জন্য টাকা সাহায্য চাওয়ার জন্য আসছে। এ মেয়েটা প্রতি শুক্রবারে এই জায়গাতে আসে, আমরা যেখানে আসছি দেয়াবাড়ির খালপাড়ে, এখানে প্রতি শুক্রবারেই মেয়েটা আসে। তা আমাদের বাংলাদেশে ঢাকা শহরে বহুত লোক আমরা আছি যে যদি সাহায্য করি এই ধরনের বাচ্চাদের, তাহলে এবার আমাদের কোনো সমস্যাই হয় না। কিন্তু আমরা এদিক সেদিক অনেক টাকা খরচ করি, নষ্ট করি। এই সোনামণিটার মাকে বাঁচানোর জন্য আপনারা যদি কেউ এগিয়ে আসেন, তা আপনাদের জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যারা যারা এগিয়ে আসতে চান আসবেন। আর এই দেখেন এই বাচ্চা, মা না বাপ নেই, মা আছে, আল্লাহ না করুক যদি বাচ্চাটার মা যদিও মারা যায়, এ কার কাছে যাবে? কের কাছে যাওয়ার মতো নেই। আপনারা সাহায্য করেন। আমি ছোট নতুন একটা ইউজার, আমার তেমন কোনো ফলোয়ারও নেই, আমি ওদেরকে সেভাবে আর্থিক সাহায্য করতে পারছি না। আমারে আপনারা যদি এক সপ্তাহের ভিতরে, আজকে শুক্রবার, আগামী শুক্রবারের ভিতরে যদি আমার পঞ্চাশ হাজার ফলোয়ার হয়, আমি একে পঞ্চাশ হাজার টাকা দিব। আমি আপনাদের কাছে কথা দিলাম। আমার যদি এক লক্ষ ফলোয়ার হয়, আমি একে এক লক্ষ টাকা দিব আগামী শুক্রবারে। সেই টাকা দেওয়ার সময় আবার ভিডিও করে আপনাদেরকে আমি দেখাবো যে হ্যাঁ, আমি কথা রাখছি আপনাদের। আপনারা এদের কেরমতি ভাই লোকের জন্য এগিয়ে আসুন। বাচ্চাটার মুখে আপনারা তার কথাগুলো শোনেন। বলো।
আসসালামু আলাইকুম আঙ্কেলেরা, আমার আব্বু নাই, আমার আম্মু অসুস্থ, আল্লাহরা চিকিৎসা সাহায্য দেন। আসসালামু আলাইকুম আঙ্কেলেরা, আমার আব্বু নাই, আমার আম্মু অসুস্থ, আল্লাহরা চিকিৎসা সাহায্য দেন।
এ বাবুটার কথা আপনারা শুনলেন। এ বাবুটাকে আপনারা সাহায্য করতে পারেন। আর এই প্রতি শুক্রবার এখানে আসবেন। আর আপনারা এমন কোনো ব্যক্তি যদি থাকেন যে সাহায্য করবেন, আপনারা আমাকেও নক করতে পারেন। আমাকে নক করলে আমি এই বাবুটাকে এখানে দিয়ে যাব। আপনারা বলবেন যে কে কোথা থেকে পাঠাচ্ছেন, আমি সেভাবেই আপনাদের সাথে যোগাযোগ করব। আমার যে অ্যাড্রেসের নিচে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখানে আমার সাথে যোগাযোগ করলে পারা। এই বাবুকে, এর বাসা হচ্ছে উত্তরা খালপাড়, খালপাড় ওই মসজিদটা যে বড় মসজিদ বারো নম্বর সেক্টরের, ওই সেক্টরের পাশে ওর বাসা। ধন্যবাদ সবাইকে।